এটা এমন একটা আওয়াজ যে আল্লাহু আকবার আওয়াজ ইমানদারের জবান দিয়ে বের হলে ইমানদারের গুনাহ মাফ হয়। ইমানদার আল্লাহু আকবার বললে তার কলিজা ঠান্ডা হয়। ইমানদার আল্লাহু আকবার বললে ওপরওয়ালা আসমানের মালিক খুশি হয়। ইমানদার আল্লাহু আকবার বললে তার জান্নাত সহজ হয়। কিন্তু আল্লাহু আকবার আরেক দল আরেকটা গ্রুপের জন্য এটা এমন একটা বিষাক্ত মেডিসিন। আল্লাহু আকবার আওয়াজ যদি কোনো খ্রিস্টান, বেঈমান, ইহুদি, নাস্তিক, কোন মূর্তি পূজক যদি শুনতে পায়, এ মুসলমান আল্লাহু আকবার আওয়াজ শুনলে তাদের কলিজায় কম্পন শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি ইমানদার হয়া, মুসলমান হয়া ইমানদারের মতো আওয়াজ দিতে হবে। যেই রকম ভাবে আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিয়েছিলেন শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি, এক আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনির আওয়াজে গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙে টুকরা টুকরা হয়েছিল। হে মুসলমান, এই বাংলাদেশে যখন তসলিমা নাসরিন আল্লাহর কোরআনের অপব্যাখ্যা করে বাংলাদেশের নারীদেরকে বেপরদায় রাস্তায় নামানোর চেষ্টা করেছিল, এই বাংলাদেশের মুসলমান আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিয়ে রাজপথে নেমেছিল। নাস্তিক তসলিমা নাসরিন পালাতে বাধ্য হয়েছিল, মরেছে, কিন্তু বাংলাদেশে ঢুকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এ জামালপুরের ভাইরা, আজকের এই ময়দান থেকে আমি দেখতে চাই, এই বাংলাদেশে দুইটা ষড়যন্ত্র চলতেছে। এর ভিতরে এক নম্বর কাদিয়ানি, দ্বিতীয় নম্বর সাদিয়ানি। এই দুইটা ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য যদি কখনো জামালপুরের আহলে হক উলামায়ে কেরামের নেতৃত্বে ডাক আসে, কারা কারা অর্থ দিয়া, শ্রম দিয়া, জীবন দিতে প্রস্তুত আছে, দুইটা হাত তুলে তাকবীর দিয়ে আল্লাহ দেখাও।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
কোরআনের পক্ষে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জবান খোলেন, জবান খোলেন, কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ? আলেমদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবো দুইটা হাত ওটা একটু জবানটা খুলে নারায়ে তাকবীর বলবো, আপনি বলবেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর ঘরে আলো জ্বালায় কি হইব? আলো জ্বালা লাগবে সংসদে। কথা কয় না, এই জোরে কয় না। কোরআন সুন্নাহর আলো সংসদে প্রয়োজন। সংসদে কোরআন সুন্নাহর আইন যদি বাস্তবায়ন হয়, এদেশে মদ থাকবে না, নেশাখোর থাকবে না, জিনাখোর থাকবে না, সুদখোর থাকবে না, ঘুষ খায়া বিচার গরিবের উপরে চাপায় দেয়, এই সমস্ত টাউটার আমার আপনার সমাজে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআন সুন্নাহর আলো আল্লাহ যারা না কয় জবানে তালা লাগাই দিও। কোরআন সুন্নাহর আলো সত্য কথা কইবেন কেন? খান তো ঘুষ, ঘুষ তো আর খাইতে পারেন না, এলাকার মানুষ খায় সুদ। কি খায়? কি খায়? এদিকে মানুষে খায় না, এরা তো ফেরেশতার পরের সিরিয়ালের লোক। হ্যাঁ, বেশি খায়। এটি খাইবেন, এটি খাইলে স্বাস্থ্য ভালো হয়। এটি খাওয়ার একটা পুরস্কার আছে, কি জানেন? আপনার সন্তান কোনোদিন ভালো হবে না। সুদের টাকা দিয়া জামালপুরে পাঁচতলা বাড়ি বানাইবেন, আল্লাহ এমন একটা সন্তান আপনার ঘরে পয়দা করবো, ওর প্রতিদিন দশটা করে আবার ট্যাবলেট লাগবে, আপনার পাঁচতলা বাড়ি খাইতে তার তিন বছর লাগতো না। ঠিক না? এটাই ঠিক কথা কয় না, কথা ঠিক নেই? হ্যাঁ, আপনারা কি অসুস্থ? স্যারে বলছেন কে? যারা অসুস্থ না এরা যদি স্যারে বোন, আমি দোয়া করবো যাতে স্যারে বইতে। কোরআন সুন্নাহ জ্ঞান অর্জন করতে হলে আপনাকে নিচু হইয়া নমনীয় হইয়া সামনে বসতে হবে। এটা ছিল সাহাবায়ে কেরামের শিক্ষা। কার শিক্ষা? জোরে বলেন, কার শিক্ষা? এজন্য কষ্ট হলেও যারা মাজুর আছেন অবশ্যই বসবেন, যারা কষ্ট না হয় তারা সামনে বসেন। কোরআন সুন্নাহর আলোচনাগুলি সামনে থেকে শুনলে দিলে ঢুকে। কারণ নবীজি জিব্রাইল কইছে পড়েন, পড়তার না পড়তার না, পরে যখন সাপ দিছে সামনাসামনি ভিতরে ঢুকে গেছে। এজন্য ওইভাবে এটা আসছে বোঝার জন্য মানার নিয়তে চল্লিশ মিনিট বয়ান শুনবো। কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি রাজি আছেন কারা কারা? আতটা আমার নাম এমন করেন কে? ঠান্ডা করে ওরা দুইয়া আল্লাহ কোন যখন লাইলা নির্বাচন হইতাছে, কি পরিমাণ হাত উঠবো, কেউ লঙ্গি থয়ে দূর দিব মিছিল কুদ্দুস কাকাই চা খাওয়াইছে, আর টান টান করে উঠান। আহ আল্লাহ যারা হাত উঠাইছে এই হাতগুলার ভিতরে হাউজে কাউসারের পানি উঠাই দিও। আল্লাহ যারা না উঠাইছে তোমার ব্যবস্থা তুমি করে নিও। জোরে বলেন আল্লাহু আকবার। আওয়াজ কমাই দিছ? কমায় না, কিন্তু তুমি সাউন্ড সুন্দর দিছো, আল্লাহ কবুল করুক। আর লম্বা করছি না, আলোচনার দিকে আগে আনলিমিটেড সময় থাকলে কথা বলা যায়। মোহতারাম হাজিরিন, বলেন তো আমার আপনার এই জীবনে গুনাহ আছে না নাই? সবাই বলতে হবে ডানে বামে, গুনাহ আছে না নাই?
একজন এই সামনে বোন, আমার কাছে এতিম মনে হইতেছে, বোন সাথে লোক না থাকলে আমি ওয়াজ করতে পারি না, আমি বাদ এসা মনে করার অভ্যাস নাই, আমার হুজুরে আমার নিচে, কারণ একদম খালি খালি মনে হয়, ঠিক না? মনে হয় বাপ মা কেউ নাই এই মাহফিলে। মাহফিলের স্টেজে যত আলেম থাকবে তত বড় গলায় কথা বলে শান্তি পাওয়া যায়। তো বলেন তো, আমার আপনার এই জীবনে গুনাহ আছে না নাই? আওয়াজ না দিলে আল্লাহর দরবারে বিচার হয়ে যাব। বলেন গুনাহ আছে না নাই? কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? আমার আপনার এই জীবনে কে কতটুকু নেক আমল করছি, ভালো ভালো কাজ করছি, এটা হিসাব করে মিলানো যাইতে পারে কম বেশ, কিন্তু সকাল থেকে নয় বিকাল থেকে এ পর্যন্ত কার কয়টা গুনাহ হয়েছে এটার হিসাব আমাদের কাছে নাই। কেন নাই? সহজ করে সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি। এটার কারণ হচ্ছে বর্তমানে আমাদের কাছে কিছু গুনাহ এগুলারে গুনাহ মনে হয় না। এটার ভিতরে এক নম্বর হলো সুদ খাওয়া। কথা ঠিক? জোরে বলেন ঠিক? খুব খেয়াল করেন। দ্বিতীয় নাম্বার মিথ্যা কথা বলা। এটা এখন আর আমাদের সমাজে গুনাহ মনে হয় না। আচ্ছা, জামালপুর ফুন্দিয়া জায়গায় কই রকম মেলাম তো বিড়ি খাই, আপনি যেমনি কোন কথা কিন্তু মিথ্যা, গুনাহ কিন্তু কবিরা। রাসূল বলেন একটা কবিরা গুনাহ মানুষকে জাহান্নামে নেওয়ার লেগে যথেষ্ট, আর অন্য কিছু প্রয়োজন নাই। তৃতীয় নাম্বার, আমাদের সমাজে মোবাইলে, টিভিতে নাটক, ছবি, গান দেখা, ফেসবুকে মাইয়াগর ছবি দেয়া, এগুলি আমাদের কাছে এখন আর গুনাহ মনে হয়? জোরে বলেন, গুনাহ মনে হয়? এই যে সুন্দরী প্রতিযোগিতা ফেসবুকে দেখি, বেডি মনে করেন যে নাই কিচ্ছুই শরীর, বুঝেন নাই, নাই কিচ্ছুই, এই বেডি বিশ্বের ভিতরে এক নাম্বার হইছে। এখন আমরা যারা একটু ইমান আমর যাদের আছে আর কি, বুঝেন নাই, আলেমদের সাথে যাদের সম্পর্ক আছে, হ্যাঁ, যাদের মনে রাখবেন একটা কথা, আলেমদের সাথে যাদের সম্পর্ক নাই এদের ইমানের টেম্পারেচার একবারেই নাই, এটা মাথায় রেখেন। কারণ কারণ হচ্ছে এই দুনিয়াতে সবচাইতে দামি মানুষ কে? জোরে বলেন কে? যাদের একটু সম্পর্ক টম্পর্ক আছে, ইমাম সাহেব, আলেম, ওলামায়ে কেরাম, মাদ্রাসা মুহিব্বিন, এরা কমেন্টস করতেছে, আরে এটা কি করছে, এটা কি করছে, এটা কি সম্ভব? নারী তার দেহ বিক্রি কইরা প্রতিযোগিতা কইরা বাংলাদেশে পুরস্কার আনবো। কিন্তু যারা ওই যে কয় না যে সমান অধিকার কয় চিল্লাই যেটি, এরা আপনার কইতাছে, কয় মানুষ বাঙালির চরিত্রই খারাপ। বাঙালির কি খারাপ? আর যারা খুললা দেখাইরা দেখাইতেছে ওদের চরিত্র ভালা।
বাঙালির চরিত্রই খারাপ। এই মেয়েটা সুন্দরী প্রতিযোগিতায় এক নাম্বার হয়ে বাংলাদেশে সুনাম অর্জন করছে। আচ্ছা কোন তো আমনের মা, আমনের বোন জামালপুর মেলান্দহ নাইচ্ছা মনে করেন যে পাঁচ লাখ টাকা যদি এক লাইনে আনে, আপনার ইজ্জত বাড়ছে না কমছে? কথা কয় না, বাড়ছে না কমছে? এই যে অবস্থা, আমাদের সমাজ এখন নষ্ট হয়ে গেছে, কলুষিত হয়ে গেছে। সুন্দরী প্রতিযোগিতা দিয়া অর্ধ উলঙ্গ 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 হইয়া উনি বলতেছে আমি বাংলাদেশে সুনাম অর্জন করছি। আরে সুনাম অর্জন তো তারা করছে যারা কোরআনের হাফেজ হইয়া গোটা পৃথিবীতে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার হয় না, বাংলাদেশের ছেলেরা এক দুই সিরিয়াল আনে, এরাই তো বাংলাদেশের সুনাম অর্জন করে। কথা ঠিক কিনা? এই যে মোবাইলে টিভিতে নাটক, ছবি, গান দেখা, এগুলি আমাদের কাছে বর্তমানে গুনাই মনে হয় না? মিথ্যা কথা। আরেকটা বিষয়, বেপর্দার গুনাহ, এগুলি আমাদের কাছে গুনাহ মনে হয় না? হ্যাঁ, গুনাহ মনে হয়? আমাদের গুনাহ অনেক বেশি, যেটার কোনো হিসাব হিসাব যেহেতু গুনাহ হয়েই গেছে, অনেকে চিন্তা করতেছে এত গুনাহ করছে আল্লাহকে মাফ করব। আছে না এরকম মানুষ? চিন্তার কোনো কারণ নাই। মাফ করার মালিক আমার বাপও না, আমার দাদাও না, এলাকার মাতাব্বর না যে মন চাইলে মাফ করতো না। মাফ করার মালিক জবান খুলে বলেন কে? আরেকবার জোরে বলেন কে? হয় নাই। ক্ষমা করার মালিক কে? আরেকবার বলেন কে? মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করি, দিনের কান লাগা কথাগুলি শুনবেন। এখনো পর্যন্ত যে সমস্ত বাবারা, যুবকরা প্যান্ডেলের বাহিরে, দোকানে, চাষটলে বিভিন্ন কাজে ব্যস্ত আছে না, বাবাজি একজন বাবাজিও আর প্যান্ডেলের বাহিরে থাকবেন না। একজন যুবক ভাই মোবাইল, ফেসবুক, ইন্টারনেট বন্ধুর আড্ডায় থাকবেন না। একজন পর্দার আড়ালের মাও আর কোনো কাজে ব্যস্ত থাকবেন না। এ বাবাজি, আজকের মাহফিলটা এলাকার জন্য রহমত, এই এলাকার জন্য বরকত হতে পারে। আমার আল্লাহ আজকের মাহফিলের উসিলায় আমার আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর জবান করে আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? ই বন্ধু, আল্লাহ পয়গম্বর আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলেন, আল্লাহ, আপনি তো আমাকে মানুষ রূপে সৃজন করে সৃষ্টি করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আবার আপনি ইবলিস শয়তানকেও দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ গো, আমি আপনার সাহায্য সহযোগিতা ছাড়া ইবলিসের হাত থেকে রক্ষা পাবো না, আমি শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবো না। ও আমি আপনার কাছে একটু সাহায্য সহযোগিতা চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, আদম শোনে না, পৃথিবীতে কোনো আদম সন্তান জন্মগ্রহণ করলে তাকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করার জন্য, ইবলিসের হাত থেকে বাঁচানোর জন্য আমি আল্লাহ রহমতি ফেরেশতা নাযিল করে দেব। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। এই বন্ধু, আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম না আবার আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আপনার কাছে আর একটু সাহায্য সহযোগিতা চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, আদম শোনে না, পৃথিবীতে কোনো বান্দা বান্দি যদি ইমানদার হইয়া আমি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য একটি নেক আমল করে, ভালো আমল করে, আমি আল্লাহ একটি নেক আমলের বিনিময়ে তাকে দশটি নেকি দিয়া ধন্য করে দেবা। আর যদি কোনো গোলাম শয়তানের ধোকায় পড়ে একটি গুনাহ কইরা ফেলা, আর যদি বান্দা বান্দি গুনাহটা করেই ফেলে, তার আমল নামায় একটি মাত্র গুনাহ লিখা হবে। আর যদি বান্দা বান্দি গুনার ভুলটা বুঝতে পাইরা আমি আল্লাহর দরবারে মাফ চাওয়া, আমি আল্লাহ তার গুনাহটা মাফ করে দেবা। এই যুবক ভাইরা, এই বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম আবার আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ, আপনার কাছে আর একটু সাহায্য সহযোগিতা চাই। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, আদম শোনে নাও, পৃথিবীর কোন বান্দা বান্দি যদি তার জীবনের শুরু থেকে মরণ পর্যন্ত গুনাহ কইরা ফেলা, আর যদি বান্দা বান্দি মরণের আগ মুহূর্তে তার পুরা জিন্দেগির গুনার ভুলগুলি বুঝতে পাইরা আমি আল্লাহ দরবারে সারেন্ডার হইয়া খালেস দিনে খাঁটি দিনে তওবা করে, আমি আল্লাহ ওই বান্দা বান্দি পোড়া জিন্দেগির গুনাহ মাফ করে দিব। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ। আর জবান খুলে পড়েন আল্লাহু আকবার, আরেকবার পড়েন আল্লাহু আকবার। এই পাশে ডানে বামে সামনে পেছনে সবাই জবান খুলে আওয়াজ দিয়া পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী গো, আপনি পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায় দিন। আল্লাহ বলে না, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জবান খুলে পড়েন না আল্লাহু আকবার, আর চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই বন্ধু, আমার আল্লাহ ডাক দিয়া বললেন, নবী গো, আপনি পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানা দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, এই জুলুমের ব্যাখ্যায় মুফাসসিরে কেরাম বলেন, যারা গুনাহ করছো, ভুল করছো, নাফরমানি করেছ, আল্লাহ বললেন, নবী গো, আপনি তাদেরকে জানিয়ে দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গোলাম জীবনে যত গুনাহ হোক না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে সরবা না, আমি আল্লাহ তোমারে মাফ করব না, এইরকম ধারণা করি কখনো আমি আল্লাহর রহমত থেকে দূরে যাব না। আমার আল্লাহ কেন এই কথা বললেন? এ জামালপুরের ভাইরা বাবার আমারা, আল্লাহ এই কথা কেন বললেন দূরে যাবি না যত গুনাহ হোক, এই কথাটাও আমার আল্লাহ জানায় দিছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ সব গুনাহগুলি মাফ করে দিব। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কেন গুনাহ মাফ করে দিবেন? আমার আপনার জীবনের সব গুনাহগুলি আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ সব গুনাহগুলি মাফ করে দিব। আমার আল্লাহ কেন সব গুনাহগুলি মাফ করে দিবেন এই কথাটাও আল্লাহ জানায় দিবেন। আল্লাহ বলেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
কেমনে কথা কমো, আওয়াজ নাই, জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। এই বন্ধু, আমার আল্লাহ হইলেন রহমান, আমার আল্লাহ হইলেন মেহেরবান। বাবা জি, আমার আপনার জীবনে যত গুনাহ হোক না কেন, আমার আল্লাহর কাছে যদি মাফ চাইতে পারেন না, অবশ্যই আল্লাহ মাফ করে দিবে না। এ বাবারা ভাইরা, কারণ আল্লাহর চাইতে দয়াময় কেউ নেই। আমার আল্লাহ সব চাইতে বড় দয়াময়। একটু জবানটা খুলে একটা জবান বন্ধ রে চিৎকার মেরে বলেন তো, সব কিছুর চাইতে দয়ার অধিকারী তিনি কে? আওয়াজ হয় নাই, জোরে বলেন তিনি। আগে আগে যে সাউন্ডটা দিছেন এই করি বাপ, এটা দাও। আ জবান খুলে বলেন তিনি কে? আর জোরে বলেন, সবচাইতে বড় দয়ার অধিকারী তিনি কে? আরেকবার বলেন না তিনি কে? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. আল্লাহু আকবার। আর জবানটা খুলে আওয়াজ দেয়া পড়েন আল্লাহু আকবার। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে। কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? জোরে কর না, কষ্ট হয়? জীবনে কত গান গাইছেন, রিক্সাওয়ালায় দেখি রিক্সা চালায় কয় বাইটা যায়।
হ্যাঁ, এই গান নাই, এই গানের লোক বাড়ছে। হ্যাঁ, জীবনে কত গান কত কিছু গাইছি, আজকের এই কোরআনের ময়দানে বৈশা আমি যতটুকু সঙ্গীত বললাম, কণ্ঠটা ছেড়ে আল্লাহকে খুশি করার জন্য বলা যাবে না ইনশাল্লাহ? জোরে বলেন, বলা যাবে না ইনশাল্লাহ? একটা জবান বন্ধ নাই, প্রত্যেকে জবান খুলে হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। সবাই হৃদয়ের জানালা, আল্লাহ যারা না কয় তুমি দেখো, তোমার ব্যবস্থা তুমি কইরো। হৃদয়ের জানালা প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন। বিশ্বমালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টিকারী নিখিল জাহান। কথা বলেন ঠিক না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টিকারী নিখিল জাহান, তবু কেন তার ডাকে, তবু কেন তার ডাকে সাড়া দাও না, প্রভুর প্রেমে, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। সবাই হৃদয়ের জানালা, মাশাআল্লাহ, আল্লাহ কই জবান গুলা কাবার জন্য কবুল কইরো। হৃদয়ের জানালা প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে। জোরে বলেন আল্লাহু আকবার। সময় নাই, ফরড়া কইতারলাম না। বলেন তো দয়াময় কি? জোরে কয় না দয়াময় কি? আরো জোরে কি? জবানটা আওয়াজ বুঝি বের হয় না। আল্লাহর নাম যদি আওয়াজ না হয় মনে করবেন গুনাহ বেশি, ভিতরে মুনাফিকি আছে। জবান খুলে বলেন তো দয়াময় কি? আর একটু চিৎকার মেরে বলেন সব ক্ষমতার মালিক কি? তাইলে জীবনে যত গুনাই হোক আল্লাহ কই নবী গো লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, সরবি না, দূরে যাইবা না। কেন যাইবা না? আল্লাহ কই ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ সব গুনাহ মাফ করব। জোরে কোন সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবাতান নাসুহা। আমার আল্লাহর কেমন দয়া, আল্লাহ আমার আপনারা ডাক দিয়ে কয়, গোলাম, জীবনে যত গুনাই হোক করবি না কেন, একবার শুধু খালেজ দিলে, খাঁটি দিলে মন থেকে আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ তোমারে মাফ কইরা আপন কইরা ভালোবাসা রহমতের চাদর দিয়ে ডাইকা নিব। সুবহানাল্লাহ।